জগৎ সংসারকে রক্ষা করতে দেবী পার্বতীর বারবার আবির্ভূতা হয়েছেন, কখনো কালী বা কখনো কৌশিকী বা কখনো দুর্গা বা কখনো জগদ্ধাত্রী রূপে।
জগৎ সংসারকে রক্ষা করতে দেবী পার্বতীর বারবার আবির্ভূতা হয়েছেন, কখনো কালী বা কখনো কৌশিকী বা কখনো দুর্গা বা কখনো জগদ্ধাত্রী রূপে।
চারিদিকে যখন অন্যায়ের পাপে পূর্ণ হয়, লাঞ্ছিত হয় নারী, তখনই মাতৃশক্তির আবির্ভাব হয় তার সংহারকারী রূপে।
চারিদিকে যখন অন্যায়ের পাপে পূর্ণ হয়, লাঞ্ছিত হয় নারী, তখনই মাতৃশক্তির আবির্ভাব হয় তার সংহারকারী রূপে।
দেবী পক্ষের সূচনায় তাই সমস্ত বক্স প্রেমীদের জন্য নতুন ভক্তিমূলক স্পিকার চেক গান নিয়ে এলাম।
দেবী পক্ষের সূচনায় তাই সমস্ত বক্স প্রেমীদের জন্য নতুন ভক্তিমূলক স্পিকার চেক প্রথমে আমরা গানের ভোকালটা শুনে নেব।
প্রথমে আমরা গানের ভোকালটা শুনে নেব।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু,
মহালয়ার পূর্ণ লগ্নে এবার আমরা গানের ভোকালটা ও টিউটারটি চেক করে নেব।
মহালয়ার পূর্ণ লগ্নে এবার আমরা গানের ভোকালটা ও গিটারটি চেক করে নেব।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু,
গানের ভোকাল ও টিউটারটি খুব ভালোভাবে চেক হয়েছে।
গানের ভোকাল ও টিউটারটি খুব ভালোভাবে চেক হয়েছে।
এবার দক্ষিণ চব্বিশ পরগনার দেউলা থেকে এমবি রিমিক্সের স্টাইলে মহালয়ার গানটি শুনে নেব।
এবার দক্ষিণ চব্বিশ পরগনার দেউলা থেকে এমবি রিমিক্সের স্টাইলে মহালয়ার গানটি শুনে নেব।
Welcome to Durga Puja.
Tatai remix Basudebpur say.
আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যায় লুকিয়ে রাজে অরুণ বীণা, সে সুর বাজে, সেই আনন্দ জাগে সবার মধুর আমন্ত্রণ। মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
YouTube by Basudebpur remix.
আলোয় পাগল নবীন সুরের বিলয়। আজ শরতে আকাশ বিলায় গানের মালা বিলায়, তোমায় হারা জীবন তোমারই আলো নিরুপম ভোরের পাখি উঠে গাহি তোমারই বন্দনায়। মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর।